এমন একজন তারকা IPL এর কেরিয়ারের মাত্র তৃতীয় ম্যাচেই 35 বলে এক সেঞ্চুরি করে বসেছেন। 14 বয়সে ভৈভব সূর্যবংশী যা করেছে গত 17 বছরের না করতে পেরেছে Virat Kohli, না করতে পেরেছে Rohit Sharma। সেই ছেলেটি ভারতেই নয়, সারা বিশ্বেই মন জয় করেছে। কিন্তু আপনি কি জানেন তাকে এই স্টেটে পৌঁছানোর জন্য কত পরিশ্রম করতে হয়েছে? এমনকি তার বাবা তার কেরিয়ারের জন্য জমি পর্যন্ত বিক্রি করেছে। আজকে আমরা তারই বিষয় নিয়ে আলোচনা করব, তার লাইফস্টাইল নিয়ে আলোচনা করব। এই দেশের সবাই ক্রিকেটকে ভালোবাসে, কিন্তু সবাই কি ক্রিকেটার হতে পারে? আর যে হয় সে রক্ত, ঘাম, কাদা, কষ্ট মিশিয়ে তার স্বপ্ন গড়ে তোলে। তেমনই একজন তারকা, তার নাম ভৈভব সূর্যবংশী। জন্মগ্রহণ করেছেন বিহার রাজ্যে। স্বপ্ন ভারতের জার্সি গায়ে পরে খেলার, আর সেই স্বপ্নকে আজ সে এক ধাপ টেনে নিয়ে এগিয়েছে। বিহার রাজ্যে মানেই যেখানে ক্রিকেট মানেই সুযোগ নয়, শুধুই সংগ্রামী। নাই কোনো বড় মাঠ, নাই কোনো বড় একাডেমি। তাদের পরিবার বেশিরভাগই চাইতো যে ছেলে চাকরি করুক, খেলা নয়। কিন্তু ভৈরবের ছিল আলাদা রকমই একটা জেদ। সে বল নিয়ে যখন হাতে দৌড়াতো তখন মাঠও পর্যন্ত থেমে থাকতো। সে যখন ব্যাট চালাতো বল গড়াতো সিনেমার বাইরে, অথচ তাকে কেউ চিনত না। খুব ছোট বয়সে শুরু হয় তার ক্রিকেট যাত্রা। সকাল হোক বা সন্ধে হোক, ব্যাট আর বলই ছিল তার সঙ্গী। সে যখন ক্লাবে ক্রিকেট খেলতে শুরু করে কোচও অবাক হয়ে যায়। তার গতি, লাইন, তার আত্মবিশ্বাস সবচেয়ে স্বপ্নের মতো। কিন্তু সে সফল হয়নি সহজে। অনেক ম্যাচেও সুযোগও পায়নি। লোক হাসতো যে বিহার থেকে ক্রিকেটার নয়, তবু হাল ছাড়েনি সে। একদিন এলো সেই সময় যখন নির্বাচন করার তার বলে গতিতে মুগ্ধ। তারপর সুযোগ এলো সুবর্ণ 23টি দলে। ভৈরব আর থেমে থাকে না। সে প্রথম ম্যাচেই 5টি উইকেট নিয়েছে। তার নাম ছড়িয়ে পড়ে সারা মিডিয়ায়, বিহার গর্ব হয়ে ওঠেন তিনি। এমন পারফর্মারের জন্য মিলিত হয়ে থাকে একের পর এক ডাক। রঞ্জিতের দলের সুযোগের ক্যাম্পের ডাক, IPL স্কোয়াডের নজর, সবচেয়ে ধীরে ধীরে বাস্তব হয়ে ওঠে। তারপর IPL চান্স পায়। রাজস্থানের ক্যাপ্টেন তাকে যাইতে দেয়নি।
সে তৃতীয় ম্যাচেই দিল্লির বিরুদ্ধে 35 বলে 100 রান করেছিল। তার ছিল একটি বড় সেঞ্চুরি। সেই সেঞ্চুরি না আজও করতে পারলো Virat Kohli, না করতে পারলো Rohit Sharma। 14 বছরের ছেলেটি, সেই ছেলেটি করে নিল একটি সেঞ্চুরি। সে যদি এমনই পারফর্মার করতে থাকে, অবশ্যই আগামীতে তাকে ইন্ডিয়া টিমে দেখতে পাব। তার প্রাইস ছিল 1 কোটির উপরেও। ভৈভব সূর্যবংশীর গল্প কেবল একজন ক্রিকেটারই নয়, এটা হলো এক স্বপ্ন দেখা ছেলে। সে জানতো আকাশ ছোঁয়ার জন্য আগে মাটিকে ধরতে হয়। তাই তো আজ আমরা বলি, সালাম সূর্যবংশী, তুমি আমাদের মন জয় করেছো। বিহার থেকেও ভারতকে জয় করা যায়। এই ছিল তার জীবনে কিছু গুরুত্বপূর্ণ কথা। তোমাদেরকে যদি ভিডিওটি ভালো লাগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও এমন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকুন।